হ্যালো, কে?
নাম বাদা চিনতে পারিস নাই মনে হয় না?
কে তুমি?
গলা না শুনেও বুঝতে পারিস না আমি কি না?
সোজাভাবে তোমার নামটা বলতে সমস্যা কোথায়?
গলা নামাইয়া কথা কয়ে দিলাম।
বুঝতে পেরেছি তুমি কে। নেতা না হয়েও তুমি নেতা সেজে আছো। তোমার আসল রূপ এবার জনগণের সামনে ধরা পড়েছে। এবার তোমার শাস্তি হবে। হ্যাঁ, কঠিন শাস্তি।
আমারে ভয় দেখাস না।
তো একটা বিয়াদব। এতক্ষণে বুঝতে পেরেছি, মানুষের মৃত্যুর সময় এগিয়ে এলে তারা তোর মতোই করে। চতুর্দিক আটকে গেছে তোর, এবার তোর বাঁচার কোনো পথ নেই।
তুই কি আরবি আমার? হ্যাঁ?
এলাকার লোকজন সব তোর বিরুদ্ধে খেপেছে, এবার তারা তোকে শেষ করে দেবে।
ভালো যতই ফোঁস মারিস না কেন, ঠোক্কর বাঁধতে পারবি না। তোর মতো মাথা ভাঙ্গা এইখানে কিছুই করতে পারবি না।
জনগণ তোমার বিরুদ্ধে নামবে। যে জনগণের জন্য তুমি নেতা সেজেছ, সেই জনগণই তোমার বিরুদ্ধে নেমেছে। তোমাকে শাস্তি দেবে জনগণ।
হ্যাঁ?
আমরা দুরন্ত দুর্বার, আমরা দুরন্ত দুর্বার, আমরা দুর্দান্ত দুর্ভেদ্য সত্য পথের রূপকার। জেগে ওঠো ওহে নর ওহে নারী, এসো স্বর্ণালী সাজে সমাজ করি, যেখানে থাকবে না অন্যায় অপরাধ বিচার। আমরা দুরন্ত দুর্বার, আমরা দুরন্ত দুর্বার, আমরা দুরন্ত দুর্বার, আমরা দুরন্ত দুর্বার।
নিয়েছি শপথ, গড়েছি ঐক্য, নেই ভেদাভেদ, নেই মতানৈক্য।
হেই, নিয়েছি শপথ, গড়েছি ঐক্য, নেই ভেদাভেদ, নেই মতানৈক্য। সন্ত্রাস, দুর্নীতি, মাদক নিয়ন্ত্রণে সেধেছি বাদ সুদৃঢ় প্রত্যয়ে।
জেগে ওঠো ওহে নর, ওহে নারী, এসো স্বর্ণালী সাজে সমাজ গড়ি।
যেখানে থাকবে না অন্যায়, অপরাধ, অবিচার।
আমরা দুরন্ত দুর্বার, আমরা দুরন্ত দুর্বার, আমরা দুরন্ত দুর্বার, আমরা দুরন্ত দুর্বার।
হুঁশিয়ার সাবধান ওহে সন্ত্রাসী, আইনের কাঠ গড়াই দেবরে ফাঁসি।
হুঁশিয়ার সাবধান ওহে সন্ত্রাসী, আইনের কাঠ গড়াই দেবরে ফাঁসি।
এসো হে সত্য পথিক, কাঁধে কাঁধ রাখি, ধ্বংস করি যত সন্ত্রাসীর ঘাঁটি।
জেগে ওঠো ওহে নর, ওহে নারী, এসো স্বর্ণালী সাজে সমাজ গড়ি।
শপথ নিয়েছি মাগো দাঁড়িয়ে কুয়াশা দূর করব হাহাকার।
আমরা দুরন্ত দুর্বার, আমরা দুরন্ত দুর্বার,
আমরা দুর্দান্ত দুর্ভেদ্য সত্য পথের রূপকার। জেগে ওঠো ওহে নর, ওহে নারী, এসো স্বর্ণালী সাজে সমাজ করি। যেখানে থাকবে না অন্যায়, অপরাধ, অবিচার।
আমরা দুরন্ত দুর্বার, আমরা দুরন্ত দুর্বার, আমরা দুরন্ত দুর্বার, আমরা দুরন্ত দুর্বার।